Microsoft PowerPoint-এর নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আমি শেখ জাকির আহমদ। আজকে আপনাদেরকে শেখাবো হচ্ছে set up show. Set up show. তো সেট আপ শোর মূলত কাজটা কি আমরা একটু দেখতে চাই। প্রথমে আমরা PowerPoint open করেছি। ওপেন করার পরে আমরা একটা থিম নিয়ে নিই। এখানে অনেকগুলো থিম রয়েছে, দেখি কোনটা ভালো লাগে, যে কোনো একটা নিয়ে নিলাম। এটা নিলাম মনে করো, নিয়ে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে নেট, আচ্ছা নেটের অনেক সময় ইয়ের কারণে অনেকগুলো ডাউনলোড হতে একটু সময় লাগে, তো অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। আমাদের এখানে প্রায় ছাব্বিশটা ছাব্বিশটা প্রেজেন্টেশন পেয়েছি, স্লাইড পেয়েছি, অটোমেটিক ডিফল্ট অবস্থায় পেয়েছি। তো আমরা একটু দেখতে চাই আসলে এই স্লাইডগুলো কেমন। তো ফুল স্ক্রিনে দেখতে চাইলে কি প্রেস করতে হয়? কিবোর্ড থেকে এফ ফাইভ প্রেস করতে হয়। এফ ফাইভ প্রেস করলাম, তো আমাদের এটা ফুল স্ক্রিনে দেখাচ্ছে। এখন আমরা এটা কিন্তু থেমে রয়েছে, এটা কিন্তু পরবর্তী স্লাইডে আসতেছে না। আমরা জানি এই যে এক স্লাইড থেকে আরেকটা স্লাইডে যেতে হলে কিবোর্ড থেকে স্পেস চাপ দিতে হয়। এই যে স্পেস চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে পরবর্তী স্লাইডটা আমাদের চলে আসছে। এটা আমরা যতক্ষণ খুশি মন মতো আমরা এটা যারা অডিয়েন্স থাকবে তাদেরকে বোঝাতে পারবো, তাদেরকে বোঝাতে পাঁচ মিনিটও পারবো, দশ মিনিটও পারবো, আবার এক মিনিটও পারবো এই স্লাইডটা বোঝাতে। এখন এখানে কোনো টাইম দেওয়া নাই, নির্দিষ্ট কোনো টাইম সেট করা নাই যে এত সময় পরে এটা চলে যাবে। তো আমরা গত ক্লাসে শিখেছিলাম যে একটা স্লাইড পাঁচ মিনিট থাকবে, দুই মিনিট থাকবে না এক মিনিট থাকবে, সেটা আমরা নির্ধারণ করে দিতে পারি। তো যদি নির্ধারণ করা থাকে দুই মিনিট, তাহলে ঠিক দুই মিনিটের মধ্যে কিন্তু এই স্লাইডটা শেষ করতে হবে বলে তিন মিনিট এটা থাকবে না। কিন্তু এখন যে সেট আপটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে কোনো টাইমিং দেওয়া নাই, যতক্ষণ মন চায় আমি এই স্লাইডে থাকতে পারবো। আমার বোঝানো শেষ হয়ে গেলে তখন আমি আবার পরবর্তী স্লাইডে যাব। এভাবে যখন আমরা স্লাইডগুলো বোঝাতে থাকবো, বিভিন্ন অডিয়েন্সদেরকে বোঝাতে থাকবো বোঝাতে থাকবো এই স্লাইডে এই উপকার, এটা এটা এই এমনি এমনি, পরে একটা পর্যায়ে গিয়ে কি হয়ে যাবে, স্লাইডটা কিন্তু শেষ হয়ে যাবে। ছাব্বিশটা না, দেখো একটা পর্যায়ে গিয়ে কিন্তু স্লাইডটা নাই হয়ে যাবে। Thank you বলছে না, তার মানে শেষ, এখন দিলে আর নাই। End of slide, click to exit. কি বলছে? এন্ড অফ স্লাইড, স্লাইড শেষ, ক্লিক করো এক্সিট হয়ে যাবে। তাহলে ক্লিক করি, এক্সিট হয়ে গেল। তাহলে এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো এই বর্তমান পরিস্থিতিটাকে আমরা কি করতে চাই? কন্টিনিউয়াসলি করতে চাই। এই স্লাইড কোনো শেষ হবে না, এই স্লাইড একের পর এক চলতেই থাকবে এই ছাব্বিশটা স্লাইড। যেমন আমরা যখন ঢাকাতে যাই পত্রিকা অফিসের সামনে, তখন দেখি এরকম বড় লাইটিং করা আছে, একই কথা বারবার যাচ্ছে।
এখন কিন্তু এই ধরনের লাইটিং স্লাইড আছে যে আমাদের এই এই সেবা, ওই কথাগুলো ঘুরে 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 সারাদিন ভরে চলতেছে। তার মানে সেটাকে সে কন্টিনিউয়াসলি করে রাখছে, যতক্ষণ সে স্টপ না করবে ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। তা আমাদের যে স্লাইডগুলো, এই স্লাইডগুলো কিন্তু ওটার মতো যতক্ষণ খুশি চলতেছে, একটা পর্যায়ে গিয়ে শেষ হয়ে যাবে। ছাব্বিশটা দেখানোর পরে শেষ হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছি যে এটা যাতে শেষ না হয়, আমি এটা প্রেজেন্টেশন করে রাখবো, অটোমেটিক এটা শেষ হয়ে আবার শুরু থেকে আসবে, আবার শেষ হয়ে আবার শুরু থেকে আসবে। এভাবে কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, চলতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত আমি এটা বন্ধ না করি, আমার প্রতিষ্ঠান বন্ধ না হয়, ততক্ষণ পর্যন্ত এটা পাবলিকে দেখতে থাকবে একা একাই। তাহলে ওই ধরনের কিছু স্লাইড আছে। তুমি তোমার একটা দোকান পরিচালনা করো, তুমি তোমার কার্যক্রমগুলো এইভাবে মনিটর লাগায়া একটা প্রেজেন্টেশন করে রাখতে পারো। মানুষ রাস্তা দিয়ে হাঁটার পথে যাচ্ছে আর তোমার দোকানের দিকে তাকায় তাকায়, এই এখানে তো এই পাওয়া যায়, একা একাই বুঝে দিচ্ছে। মার্কেটিং, এটা কি মার্কেটিং, একটা প্রচার। তাহলে এই প্রচারটা করার জন্য তোমার প্রোডাক্টের দিয়ে সুন্দর করে এইভাবে সাজাইবা প্রেজেন্টেশনটা, সাজানোর পরে এটাকে সেট আপ করে রাখবা। সেট আপ কেমনে করে এটাই আজকে শেখাবো। তো চলো, সেট আপ করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে স্লাইড শোতে, ট্যাবে চলে যাব। যাওয়ার পরে চলে যাব সেট আপ স্লাইড শোতে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি উইন্ডো চলে আসবে। এই উইন্ডো থেকে এইখানে দেখো অল দেওয়া রয়েছে, স্লাইড শোর মধ্যে কি দেওয়া রয়েছে, অল দেওয়া রয়েছে। তার মানে এক থেকে ছাব্বিশটা সবগুলো স্লাইডই কিন্তু চলতেছে বা চলবে। আর যদি আমরা মনে করি যে না, আমাদের তো ছাব্বিশটা স্লাইড, আমরা পঁচিশটা শো করাবো বা বিশটা শো করায় রাখবো জনগণের সামনে, আর বাকি ছয়টা নাই, এই প্রোডাক্ট শেষ, পরবর্তীতে আবার কামিং সুন, মানে এই প্রোডাক্ট শেষ হয়ে গেছে, পরবর্তীতে আবার আসবে, তখন আমি এই স্লাইড বাকি ছয়টা স্লাইড শো করাবো। এখন শো করাইলে পাবলিক যদি আসে, যদি না দিতে পারি তাহলে তো মান সম্মানের প্রশ্ন, পাবলিক কইব এটা দিয়ে রাখছেন, এখন প্রোডাক্ট নাই, এটা দিয়ে রাখছেন কেন, বন্ধ করেন, এটা বকাবকি করতে পারে, রাইগা যেতে পারে, চিত্তাও যেতে পারে। এই জন্য আমরা ওই ছয়টা স্লাইড শো করানোর দরকার, স্টক আউট, স্টক আউট। এই জন্য আমরা এখানে গিয়ে জাস্ট আমরা কি করব, ছাব্বিশের জায়গায় বিশ দিয়ে দিব। তার মানে এক থেকে আমার স্লাইড আছে এখানে বানানো ছাব্বিশটাই, কিন্তু আমি শো করে রাখবো বিশটা, তখন আমি এখান থেকে এটা কমিয়ে দিব। বিষয়টা ক্লিয়ার? পনেরোটা করতে পারি, দশটাও করতে পারি, পাঁচটাও করতে পারি, বা দশ থেকে বিশটা করতে পারি। তাহলে এখানে দিব দশ আর এখানে দিব বিশ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এই স্লাইডগুলো দেখাবে না, দশ নম্বর স্লাইড থেকে বিশ নম্বর স্লাইড পর্যন্ত এখানে প্রদর্শিত হবে।
স্যার, মাঝখানে পাঁচটা
মাঝখানে না, ওভাবে হবে না। এক্ষেত্রে কাস্টম স্লাইড দিতে হবে। কি দিতে হবে? Custom slide. Custom স্লাইডে কিন্তু কোনো কাজ নাই, কাস্টম স্লাইড হবে না, হবে অফ হয়ে আছে। তো এখন দেখো এই যে এখানে একটা অপশন দেওয়া রয়েছে শো অপশন, এখানে আমরা লুপ কন্টিনিউয়াসলি আনটিল স্কিপ, এখানে টিকমার্ক দিব, এখানে একটা কি দিব, টিকমার্ক দিয়ে ওকে দিব। এটার অর্থটা কি আমি একটু বোঝাই দিচ্ছি। তাহলে এটা হচ্ছে লুপ কন্টিনিউয়াসলি আনটিল স্কেপ। বলছে লুপিং হওয়া মানে লুপিং কন্টিনিউয়াসলি মানে এটা অনবরত চলতে থাকা, বন্ধ আর হবে না। কতক্ষণ পর্যন্ত বন্ধ হবে না? যতক্ষণ পর্যন্ত আমি স্কেপ কিবোর্ড থেকে স্কেপ প্রেস না করব। যতক্ষণ পর্যন্ত কিবোর্ডের মধ্যে কিন্তু একটা স্কেপ আছে, ইএসসি, একবারে কিবোর্ডের যে বাম সাইডে উপরে, উপরের বাম সাইডে স্কেপ রয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি স্কেপ প্রেস না করব ততক্ষণ পর্যন্ত এই স্লাইডটা চলতেই থাকবে, এটা আর বন্ধ হবে না। তাহলে আমরা এটার মধ্যে টিকমার্ক দিয়ে রাখলাম, তারপরে ওকে দিয়ে রাখলাম, শেষ, Set Up Show হয়ে গেল। এখন আমরা পরীক্ষা করে দেখি, কিন্তু পরীক্ষা করে দেখতে হবে কখন কিভাবে, এই প্রত্যেকটা স্লাইডের একটা টাইমিং দিতে হবে। অ্যানিমেশনে গিয়ে, ট্রানজ্যাকশনে গিয়ে আমরা প্রত্যেকটা স্লাইড এই যে এখান থেকে অন ক্লিক তুলে দিয়ে আমরা এখানে দুই সেকেন্ড করে দিব জাস্ট বোঝার জন্য। আর সবগুলো দিতে তো সময় লাগবে, এই জন্য আমরা অ্যাপ্লাই টু অল দিয়ে, হ্যাঁ হ্যাঁ কত খোলা না, তাহলে উপরে না লাগানো তো। তো এখন কি বলছিলাম যে আমরা যদি এই সবগুলো স্লাইডের টাইমিংটা একই রকম রাখতে চাই তাহলে আমরা অ্যাপ্লাই টু অলে ক্লিক করব, দিলাম। দেওয়ার পরে এখন আমরা ফুল স্ক্রিনে দেখতে চাই। ও আমরা তো দশ থেকে বিশ দিছি, তাহলে এক কাজ করি আমরা সেট আপ শোটা চেঞ্জ করে ফেলি। সেট আপ শোতে গিয়ে আমরা অল দিয়ে দিলাম, ওকে। এবার আমরা ফুল স্ক্রিনে দেখতে চাই। এই যে একে থেকে শুরু হলো, প্রত্যেকটা স্লাইড দুই দুই সেকেন্ড করে দেখাবে এবং ছাব্বিশটা স্লাইড ছাব্বিশ দুগুণে কত, বাহান্ন না? তো এই বাহান্ন সেকেন্ড দেখো দেখানোর পরে আবার প্রথম থেকে আসে কিনা এটাই হচ্ছে আমাদের পরীক্ষা। যদি প্রথম থেকে আসে তাহলে আমাদের সেট আপ শোটা ঠিক আছে। আমরা একটু অপেক্ষা করি, বাহান্ন সেকেন্ড অপেক্ষা করতে হবে। চারটাখানি কথা কত?
সাত হাজার।
যদি আমাদের এটা thank you বলার পরে আবার প্রথম থেকে আসে, তার মানে আমাদের অপারেশন সাকসেস। এই যে, তার মানে এটা কিন্তু কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ পর্যন্ত আমরা কিবোর্ড থেকে স্কেপ প্রেস না করব ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। তার মানে এই যে স্লাইড শো বানাইয়া আমি মনিটরটা ওইদিকে ঘুরাই রাখলাম রাস্তার দিকে, মানুষ দেখতে থাকলো। খুব সহজ, অল্প সময়ের মধ্যে প্রেজেন্টেশনগুলো বানানো সম্ভব এবং স্লাইড করে বাইরের দিকে দিয়ে দেওয়াও সম্ভব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল, আশা করি বুঝতে পেরেছেন আপনারা সবাই। তো ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ক্লাসে আমাদের সঙ্গে যুক্ত থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।